হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিনের ইচ্ছা ছিল বেলুড় মঠ ঘুরতে যাব, আজ তা পূর্ণ হলো। এখন রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। পুরো ভিডিওটা আজ স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমরা সবাই স্টেশনে চলে এসেছি আর আমাদের টিকিটও কাটা কমপ্লিট। ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠবো, তারপর কিন্তু শিয়ালদায় গিয়ে নামবো, সেখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হবে। দেখুন এখন একটু ভিড় কম আছে। আমরা বেলুড় মঠে যাওয়ার জন্য কিন্তু লঞ্চ ঘাটে চলে এসেছি আর আমরা সবাই এই এক জায়গায় দাঁড়িয়ে আছি। সাত আটজন কি আটজন মতো এসেছি। এই তো আমার হাতে।
কে বলে রে, আমি বলি না তো একবারও। You need the right company, that's
Launch ঘাটটা তো হেভি, হ্যাঁ গঙ্গায় তো লঞ্চ ঘাটটা হেভি লাগছে কিন্তু। হ্যাঁ এই লঞ্চটা আসছে, এইটাই করে আমরা এখন পার হব। আমরা বেলুড় মঠে যাচ্ছি, এখন লঞ্চ ঘাটে চলে এসেছি। লঞ্চও কিন্তু ঘাটে চলে এসেছে, তারপর উঠবো।
দেখুন প্রচুর লোক কিন্তু বেলুড় মঠে যাচ্ছে। লঞ্চ জেটিঘাটে কিন্তু চলে এসেছে। এই ঘরে কি রাত্রেবেলা থাকে? সুন্দর করে ঘর করেছে। আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ ছেড়ে দিয়েছে। আর এই পড়ন্ত বিকালে খুব ভালো লাগছে নদীতে যেতে। আর নদীর পাড় দিয়ে বিভিন্ন রকম সৌন্দর্যময় মন্দির আছে, সেগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর এই প্রাকৃতিক পরিবেশটাও কিন্তু মুগ্ধ মন মুগ্ধ করা পরিবেশ। দেখুন আপনাদেরও খুব ভালো লাগবে। এখন সূর্য অস্ত যাওয়ার টাইম, সেই জন্য কিন্তু আরও ভালো লাগছে দেখতে। দেখতে দেখতে কিন্তু জেটিঘাটে চলে এসেছি। এবার আমরা নেমে পড়ব, তারপর অনেকটাই হাঁটা পথ, তারপর বেলুড় মঠ। দেখুন, আর এই বিকালে খুবই ভালো লাগছে। পথের মুখে ঢোকার সঙ্গে সঙ্গে দেখুন বিভিন্ন রকম দোকান আর সুন্দর সুন্দর হাতে বোনা ডিজাইনের বিভিন্ন রকম আসবাবপত্র। আমরা কিন্তু কয়েকজন যাচ্ছি না, প্রচুর মানুষ যাচ্ছে বেলুড় মঠে।
আমরা কিন্তু বেলুড় মঠে চলে এসেছি।
এদিকে আনসেফটি, এদিকে সেফটি আছে। ভিতরে গিয়ে কথা বলবো না, ঠিক আছে?
সবাই প্রচুর মানুষ বসে আছে তো।
তুমি ওইটাতে ঢুকলে এক এক মিনিট ধ্যান করবে, দেখবে তোমার গায়ে কাটা কাটা দিয়ে দেবে।
প্রত্যেকদিন অনুষ্ঠান হয়।
আর ওইখানে তুমি যত গরমে আসবে, যত গরমে আসবে,
এবার নাচ করতে শুরু করে দিয়েছে।
আমাকে পাখা দেবে, কিছু নেই।
আলটিমেট আমরা বেলুড় মঠে চলে এসেছি। এখন ঘুরবো আর পুরো ভিডিওটা আপনাদের ঘুরে ঘুরে শেয়ার করব।
ওয়াও, এখানে কিন্তু বিভিন্ন রকম ফুল গাছ আছে, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখলেই মন ভরে যাবে। আর সত্যি আজ বেলুড় মঠে এসে কিন্তু খুব আনন্দ হচ্ছে। এতদিন খুব এক্সাইটেড ছিলাম বেলুড় মঠে আসবো বলে, আজ তা পূর্ণ হলো। দেখুন বিভিন্ন রকম ফুল গাছ, আর ওদিকে দেখুন সন্ধ্যাবেলা কিন্তু প্রচুর সন্ধ্যাবেলায় অনুষ্ঠান হয়। হ্যাঁ, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে আর বিভিন্ন রকম ফুলের গাছ। এখানে কিন্তু দেখার মতো। হ্যাঁ, বেলুড় মঠে কিন্তু সত্যি দেখার মতো। আর দেখুন চারদিকে যেমন ফুলের বাগান সাজানো আছে, সেই রকম দেখুন গাছ, সুন্দর সুন্দর গাছও আছে, আর প্রচুর মানুষের ভিড়। দেখুন কি দারুণ এখানে ফুলের বাগান। আর আমাদের সবাই এসছে, সবাই কিন্তু এখন ফটো উঠছে।
পড়ে যাবে, পড়ে গেলে কাদামাটি লেগে যাবে গায়ে পায়ে। বাবা, এ তো পুরো পিকচারের ছবি বন্ধ।
আর এদিকে দেখুন এত সুন্দর মনোরম পরিবেশ, দেখলেই কিন্তু মন ভালো হয়ে যায়।
ভিতরে যাবে নাকি? তোমরা যাই জুতো দেখে দিই।
আমি তো
বারণ করছে না।
কুমোর পাড়ায় গরুর গাড়ি, ওই যে কুমোর কলসি তৈরি করতে, হাঁড়ি কলসি। বাবা ও তো খুবই যাওয়ার মতো না।
আমরা এতক্ষণ কিন্তু এই ভেতরে ঘর মিউজিয়ামের ভেতরে গিয়েছিলাম। সেখানে বিভিন্ন রকম আসবাবপত্র, রামকৃষ্ণদেব, স্বামীজি, সারদা দেবী, বিভিন্ন রকম আইটেম এখানে আছে, পুরানো দিনে সব সুরক্ষিতভাবে রাখা আছে। আমরা এতক্ষণ দেখলাম। ওর ভিতরে কিন্তু কোনো ফোনের ব্যবহার, ওখানে কিন্তু ক্যামেরা নিষেধ আছে, তার জন্য ভিডিও করতে পারিনি, বাইরে চলে এসেছি। বেলুড় মঠে আসার জন্য কিন্তু খুব এক্সাইটেড ছিলাম আর খুব এসে আনন্দ করলাম, অনেকক্ষণ ঘুরলাম। এখানকার প্রাকৃতিক পরিবেশ যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
আমরা সবাই এই মন্দিরটায় যাচ্ছি ঠাকুর দর্শন করার জন্য।
হ্যাঁ, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে আর বিভিন্ন রকম ফুলের গাছ।
আমরা সবাই মিলে মন্দিরের ভিতরে প্রবেশ করে ঠাকুর দর্শন করে বাইরে চলে এসেছি। আর এর ভিতরেও কিন্তু কোনো ভিডিও করা নিষেধ আছে। বাইরে এসে এই প্রাকৃতিক পরিবেশে সবাই বসে একটু গল্প, আনন্দ, খুবই মজা করলাম।
প্রচুর এরিয়া জুড়েই কিন্তু এই বেলুড় মঠ, আর সব জায়গায় তো ঘোরা সম্ভব নয়। এখানে পুরো শান্তির জায়গায় সবাই এসে বসে গল্প করছে, পরিবেশটাও সেই রকম। বেলুড় মঠে কিন্তু অনেকক্ষণ ঘুরলাম আর খুবই ভালো লাগলো। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা হয়ে এসেছে আর অনেক দূরে যেতে হবে। আমরা সবাই বেরিয়ে পড়েছি।
সবাই কিন্তু বেলুড় মঠে প্রচুর আনন্দ করলাম, ঘুরলাম। এখন লঞ্চ ঘাটে চলে এসেছি। আর একটি লঞ্চ দেখুন কি দারুণ দেখতে, দেখলেই সত্যি মন ভরে যায়। আমার তো খুব ভালো লেগেছে। এখন লঞ্চে উঠে পড়েছি, লঞ্চ ছেড়ে দিয়েছে। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়। আর এই সন্ধ্যাবেলায় কিন্তু প্রচুর মানুষ পারাপার হচ্ছে, সবাই তো ঘরে ফিরবে তার জন্য। দেখুন আজ ভিডিওটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এইরকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আমরা কিন্তু লঞ্চ থেকে নেমে আবার হাঁটতে শুরু করে দিয়েছি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর এখানকার টিকিট কাউন্টারও কিন্তু খুব সুন্দর দেখতে।